আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক ভালো আছো। তো Technique Easy Education টিভির পক্ষ থেকে তোমাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে অষ্টম শ্রেণীর ষষ্ঠ assignment, মানে শেষ assignment, বিষয় বাংলা। এটি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে আমরা assignment টি দেখব, তারপরে আমরা assignment এর আনসার শিটটা দেখে নেব। তো বন্ধুরা, তোমরা ধৈর্য সহকারে assignment টি দেখো এবং বুঝে নাও তোমাদের কাঙ্ক্ষিত সমাধান। তো assignment টি হচ্ছে এবারের সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম। যে বাড়ির কাজ, সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি স্বাধীনতার স্থপিত আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার যুদ্ধে ঝাঁপিয়ে পড়ার জন্য যেসব যুক্তি তুলে ধরেছেন সেগুলো সাজিয়ে লেখো। এটাই আমরা এখন আমরা সাজিয়ে কিভাবে লিখবে তোমরা তা আমরা এখনই দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা এভাবে লিখেছি যে বাংলাদেশ নামক রাষ্ট্রের স্রষ্টা ভাষা আন্দোলন থেকে শুরু করে যুক্ত ফ্রন্টের হয়ে নির্বাচনে অংশগ্রহণ, 6 দফা আন্দোলন, আগরতলা ষড়যন্ত্র মামলা, ৬৯-এর গণঅভ্যুত্থান, ৭০-এর নির্বাচন ও ৭১-এর মহান স্বাধীনতা সংগ্রাম সহ মৃত্যু অবধি অসংখ্য গণতান্ত্রিক আন্দোলনের সাথে জড়িত ছিলেন। বিবিসির জরিপে সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি নির্বাচিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাঙালির জীবনের শুভ প্রতীক হিসাবে আবির্ভূত হয়েছিলেন বলেই মুক্তিকামী মানুষের পক্ষে স্বাধীনতা অর্জন সম্ভবপর হয়েছিল। শেখ মুজিব অজস্র স্বাধীনতার সংগঠকের দীক্ষাগুরু ছিলেন নয়নের মণি, আত্মার আত্মীয় ও পথ প্রদর্শক। স্বাধীনতা সংগ্রামের পাক মুহূর্তের তার আঙ্গুলি নির্দেশে পূর্ব পাকিস্তান পরিচালিত হতো। অসাধারণ ভঙ্গি, দূরদৃষ্টি, শত্রুকে আপন করে নেওয়ার আপার মানসিকতা, রাজনৈতিক কর্মীদের প্রতি সুমহান স্নেহ ও অগাধ ভালোবাসার ব্যক্তির শেখ মুজিবকে অন্যান্য উচ্চতায় স্থান দিয়েছেন। শেখ মুজিবের ব্যক্তিত্ব সম্পর্কে কিউবার অবিসংবাদিত নেতা ফিদেল ক্যাস্ট্রো বলেছেন, আমি হিমালয় দেখিনি, তবে মুজিবকে দেখেছি।
শেখ মুজিবের দূরদর্শিতার, সাংগঠনিক ধীরতা, রাজনৈতিক প্রজ্ঞা এবং বিচক্ষণ নেতৃত্বের কারণেই মাত্র 9 মাসের ব্যবধানে আমাদের স্বাধীনতার লালিত স্বপ্নকে ছিনিয়ে আনতে সক্ষম হয়েছিলাম। কি অসাধারণ যোগ্যতা ছিল বঙ্গবন্ধুর, যার বদৌলতে তিনি একমাত্র নেতা এবং দীক্ষাগুরু হিসাবে অভিহিত হয়েছিলেন। বিশেষ করে লোকজন ভাষা সাংস্কৃতিক আন্দোলনের মধ্য দিয়ে লোকায়ত জাতি চেনার সৃষ্টি হয়ে তিনি মহান নেতা হিসাবে সর্বকালের সকলের অকুণ্ঠ সমর্থন পেয়েছিলেন। সব মার্চের সেই উত্তাল দিনগুলোতে তার মুখে এক একটি বাণী এবং নির্দেশ বাঙালি জাতির প্রতিটি মানুষের কাছে পথের ন্যায় বিবেচিত হয়েছিল। আর 7ই মার্চের সেই ক্ষণজন্ম ও বুদ্ধিদীপ্ত ভাষা পুরো পৃথিবীকে জানিয়ে দিয়েছিল বাঙালি জাতি তাদের মুক্তির জন্য কতটা কাঙ্ক্ষিত পর্যায়ে পৌঁছেছিল। আর সেটি কেবল সম্ভব হয়েছিল বঙ্গবন্ধুর পাহাড়সম তীক্ষ্ণ এবং তেজদীপ্ত নেতৃত্বের জন্যই, যার জন্য তিনি তিলে তিলে বাঙালিকে বিভিন্ন সংগ্রামের মধ্য দিয়ে প্রস্তুত করতে পেরেছিলেন সংঘবদ্ধ এবং প্রতিবাদী জাতি হিসেবে, এবং যার প্রত্যক্ষ ফলাফল বাংলাদেশের মহান স্বাধীনতা। ভাষণের প্রত্যেক পর্যায়ে এবং ধাপে ধাপে তিনি বিভিন্ন পর্যায়ে এবং কৌশলের কর্ম পদ্ধতির নির্দেশনা দিয়ে যাচ্ছিলেন আদর্শ শিক্ষকের ন্যায়। প্রথম অবস্থায় তিনি শোকাহত মানুষের হতাহতের পরিসংখ্যানিক বিশ্লেষণ তুলে ধরেন। পাশাপাশি আন্দোলনের গোড়াপত্তনের সূত্রপাত তিনি বিভিন্ন ঘটনার অঙ্গিকে তুলে ধরেন। আন্দোলনকে জোরদার করতে সাধারণ জনগণের অবদান, আন্দোলনের ফলে আমাদের কি লাভ ক্ষতি হয়েছে সেই চিত্র তিনি তুলে ধরেছেন দক্ষ শিল্পীর ন্যায়। তিনি অসহযোগ আন্দোলন ও হরতাল কর্মসূচি পালনের বিশেষ নির্দেশনা দেন এবং তিনি যদি কোনো কারণে গ্রেফতার হন তাহলে কিভাবে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাবেন নেতাকর্মীরা সেই নির্দেশনাও দিয়েছিলেন। কবির ভাষায় চমৎকার শৈলীতে এ ভাষণটি রণাঙ্গনের মুক্তিযোদ্ধার বারংবার শুনতে শুনতে উদ্বেলিত হতেন। মুক্তিযুদ্ধের অনুপ্রেরণা হিসেবে কাজ করতে বঙ্গবন্ধুর হৃদয় নিংড়ানো ভাষণ, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ গড়ে তোলার যে অনুপ্রেরণা তিনি শিখিয়েছিলেন, বাংলার মায়েরাও তা থেকে উদ্বেলিত এবং অনুপ্রাণিত হয়েছিলেন। তাই মুক্তিযুদ্ধে আমরা অসংখ্য নারীর প্রত্যক্ষ অংশগ্রহণের বিচিত্র চিত্র দেখতে পাই। পরোক্ষভাবে হাজার হাজার নারী মুক্তিযুদ্ধের বিভিন্নভাবে সহযোগিতা করেছিলেন।
বঙ্গবন্ধু 7ই মার্চ ঐতিহাসিক ও তাৎপর্যপূর্ণ ভাষণ বিশ্বের অন্যতম শ্রেষ্ঠ রাজনৈতিক ভাষণ হিসেবে ইতিমধ্যে সর্বজন স্বীকৃতি পেয়েছেন। ভাষণের অনুকরণের স্বাধীনতার ঘোষণা প্রধান বঙ্গবন্ধুর স্বাধীনতার সোপানের জন্য অন্যান্য অর্জন বা বাঙালি জাতির জীবন চিরভাস্কর ক্যারিসম্যাটিক লিডার হিসেবে বঙ্গবন্ধু ছিলেন অনন্য। রাজনৈতিক দূরদর্শিতা বঙ্গবন্ধু ছিলেন প্রথিতযশা। তাই তো 25শে মার্চ বিকেলের দিকে তিনি জানতে পারেন যে ইয়াহিয়ার সঙ্গে সব ধরনের সম্ভাবনার আলোচনা ব্যর্থ হয়েছে এবং তারই ধারাবাহিকতায় পাকিস্তান বাহিনী নিরস্ত্র বাঙালিদের উপর আক্রমণের প্রস্তুতি নিচ্ছে। ঠিক তখনই তিনি তার প্রজ্ঞাবান এবং তেজদীপ্ত সহকর্মীদের পূর্ব পরিকল্পনা অনুযায়ী নিরাপদ স্থানে সরে গিয়ে মুক্তিযুদ্ধের অংশ নেবার নির্দেশ দেন। কিন্তু সব থেকে আশ্চর্য বিষয় হচ্ছে তিনি তার 32 নম্বর ধানমন্ডির বাসভবন থেকে পালিয়ে যেতে অস্বীকৃতি জানান, যাতে পাকিস্তানিরা কোনো মিথ্যার আশ্রয় নিতে না পারে। এ প্রসঙ্গে মার্কিন লেখক রবার্ট পেইন তার মেসাকার গ্রন্থের উল্লেখ করেছেন, মধ্যরাতের অবধি বঙ্গবন্ধু অনুধাবন করতে পেরেছিলেন যে ঘটনা প্রবাহের আমূল পাল্টে যাচ্ছে। ৬৯-এর গণঅভ্যুত্থানের নায়ক প্রধানমন্ত্রী শেখ মুজিবুরের রাজনৈতিক সচিব ও মুজিব বাহিনীর অন্যতম নেতা স্থানীয় সর্বজনা বিশেষ আওয়ামী লীগ নেতা জননেতা তুফায়েল আহমেদ ভাষ্যমতে ১৯৭১ সালের ১৮ ফেব্রুয়ারি তিনি সহ শেখ ফজলুল হক মনি, সিরাজুল আলম খান এবং আব্দুর রাজ্জাককে বঙ্গবন্ধুর ধানমন্ডি ৩২ নম্বর বাড়িতে ডেকে নিয়ে একটি ঠিকানা মুখস্থ করতে বলেন। ঠিকানা ছিল ২১ Rajendra road, Northern road, Bhabanipur, Kolkata. Bangabandhu বলছিলেন, আক্রান্ত হলে এখন থেকে মুক্তিযুদ্ধ পরিচালনা করতে হবে। পরবর্তীতে সেই বাড়িতে মুজিব বাহিনীর নেতৃবৃন্দ অবস্থান করেছিলেন এবং মুক্তিযুদ্ধের রণকৌশল ঠিক করতে রাজেন্দ্র রোডের পাশেই থিয়েটার রোড জাতীয় চার নেতা বাস করতে যুদ্ধকালীন সময়ে। এসব তদারকি কিন্তু বঙ্গবন্ধুর গ্রেফতারের পূর্বেই অবস্থা করে গিয়েছিলেন, কারণ বঙ্গবন্ধু যুদ্ধের জন্য প্ল্যাটফর্ম তৈরি করেছিলেন, যেগুলোর উপর ভিত্তি করে মহান মুক্তি সংগ্রাম পরিচালিত হয়েছিল।
উপরোক্ত আলোচনায় পরিপ্রেক্ষিতে দৃশ্যমান হয় বঙ্গবন্ধু বাংলাদেশের মহান স্বাধীনতার ধারক ও বাহক। কূপমণ্ডকরা অনেক সময়ই বলে থাকেন স্বাধীনতার যুদ্ধাবস্থায় বঙ্গবন্ধুর প্রত্যক্ষ কোনো ভূমিকা ছিল না। ছোট এই আর্টিকেলটি তাদের চোখে আঙুল দিয়ে ধরিয়ে দেওয়ার জন্য যথেষ্ট এবং স্বাধীনতার যুদ্ধের সময় গঠিত সরকার বঙ্গবন্ধুর পরিকল্পনা সফল। মূলত তার নির্দেশনার এই যুদ্ধ পরিচালিত হয়েছে এবং এতে দ্বিমতের কোনো সুযোগ নেই। আর যারা এর পরেও সন্দেহের সুযোগ খুঁজবে তাদের দেশপ্রেম যথেষ্ট ঘাটতি আছে ধরে নেওয়াটাই স্বাভাবিক। দেশের পাশাপাশি বহির্বিশ্বেও মুক্তি স্বাধীনতার জন্য শেখ মুজিব বহু নেতৃত্ব তৈরি করতে সক্ষম হয়েছিলেন। বিধায় আমাদের মুক্তিযুদ্ধ শুরুর অল্প দিনের মধ্যেই বিশ্ব বিবেক সৃষ্টি হয়েছিল। বিশ্ব বিবেককে জনমত স্বাধীনতার পক্ষে আমাদের সাহস এবং অনুপ্রেরণাকে আশান্বিত করেছিল। সুতরাং আমরা বলতে পারি বঙ্গবন্ধু এবং আমাদের মুক্তি স্বাধীনতা একই সূত্রে গাঁথা। তো বন্ধুরা, এই ছিল আমাদের অষ্টম শ্রেণীর ষষ্ঠ assignment, ষষ্ঠ সপ্তাহের assignment এর answer. তো বন্ধুরা, যদি তোমাদের আমাদের ভিডিওটি দেখে অল্প পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো বন্ধু, আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।